দীর্ঘ 8 ঘন্টা প্রতীক্ষার পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু এই মুহূর্তে বিমান যে ওঠানামা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা স্বাভাবিক হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান, যেটি কিন্তু এই মুহূর্তে কক্সবাজার উদ্দেশ্যে যাচ্ছে এবং বলা চলে এই মুহূর্তে যে বিমানটি যাচ্ছে সেই বিমানটির এয়ারলাইন্সের A333, এটি এই মুহূর্তে কিন্তু কক্সবাজার উদ্দেশ্যে যাচ্ছে। এবং আমরা যেমনটি জানি যে আজকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এরপরে কিন্তু এই বিমানবন্দরে যে ফ্লাইটগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায় এবং এই ফ্লাইটগুলো বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু যারা বাংলাদেশ থেকে দেশের বিভিন্ন স্থানে যাবেন বা দেশে ফিরবেন বিভিন্ন স্থান থেকে, সেসব কিন্তু বিমানের যাত্রীরা তারা দুশ্চিন্তায় পড়েছেন। এবং আজকে ঠিক রাত 9টায় আজকে এই বিমানের যে ফ্লাইট সে কিন্তু চালু হয়। বাণিজ্য উপদেষ্টা এবং বেসামরিক বিমান পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন তিনি কিন্তু নিশ্চিত করেছেন আজকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ফ্লাইট সেটি কিন্তু 9টায় চালু হওয়ার কথা ছিল। 9টায় ঠিক 4 মিনিট পরেই ফ্লাই দুবাই নামের একটি এয়ারলাইন্সের বিমান কিন্তু আজকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এছাড়াও কিন্তু আজকে আমরা দেখেছি 50 মিনিট পরে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান, যার মডেল হচ্ছে যে UBG 138, এটি সৈয়দপুর থেকে বাংলাদেশের হযরত আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছে। এবং আজকে আপনারা যেমন জানেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে এবং আগুন লাগার পরে কিন্তু বিশেষ করে বিমানবন্দরে বিভিন্ন যে কার্গো ভিলেজ রয়েছে সেখানে কিন্তু যে মালামালগুলো আছে সব কিছু পুরো ছাই হয়ে গেছে। এবং এখন পর্যন্ত কিন্তু বিমানবন্দরের যে আগুন সেটি কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে কিনা তা নিয়ে কিন্তু ব্রিফ করেছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এখন আগুন কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে আছে। তবে আমরা আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি, সেটি উড়ে গেছে। তবে আরও বেশ কিছু বিমান এই মুহূর্তে আজকে উড্ডয়নের অপেক্ষা রয়েছে এবং কিছুক্ষণ পরপর আমরা দেখছি যে বিমানবন্দর রানওয়েতে দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু বিমানগুলো আসছে। আমি যদি আপনাদেরকে একটু জানাতে চাই যে এখন পর্যন্ত যেসব বিমান আসলে উড্ডয়নের অপেক্ষা রয়েছে সেটি হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমান CE 1116, এটি ঢাকা থেকে মুম্বাই যাবে, সেটি কিন্তু উড্ডয়নের অপেক্ষা রয়েছে। অন্যদিকে বিবিএন এয়ারলাইন্সের ইন্দোনেশিয়া UBG 307, Dhaka থেকে সিঙ্গাপুর যাবে, এটি কিন্তু উড্ডয়নের অপেক্ষা রয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে জানাতে চাই যে কিছুক্ষণ আগে যে বিমানটি গেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, সেটি চলে গেছে কক্সবাজারে। এছাড়াও কিন্তু বেশ কিছু বিমান উড্ডয়ন অপেক্ষা রয়েছে। আপনারা যেমনটি জানেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে দুপুর 2টা 15 মিনিটে আগুন লাগে এবং আগুন লাগার পরে কিন্তু এই যে বিমানবন্দরের বিভিন্ন এলাকা, বিশেষ করে পুরো কার্গো ভিলেজ এলাকায় মানুষের ঢল নামে। মানুষ কিন্তু যখন এখানে আগুন লাগে তখন আগুন দেখতে আসে। অন্যদিকে ফায়ার সার্ভিসের 36টি ইউনিট কিন্তু এখানে কাজ করেছে। অন্যদিকে আমরা যদি আপনাদেরকে জানাতে চাই যে এখানে প্রায় 7 ঘন্টা ধরে কিন্তু আগুন নেভানোর চেষ্টা করছিল ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিট এবং এখানে পুলিশ, সেনাবাহিনী, RAB, BGB, answer সহ, আনসার বিশেষ করে এখানে আগুন নেভাতে গিয়ে আনসারের অনেক সদস্য আহত হয়। আমরা এ পর্যন্ত সাত জনের তথ্য পেয়েছি যারা আগুন নেভাতে গিয়ে আহত হয়েছেন এবং এখন পর্যন্ত কিন্তু আগুন পুরোপুরি একটা নিয়ন্ত্রণে এসেছে। তবে আরেকটি তথ্য জানিয়ে রাখি যে বিমানবন্দরের এলাকায়, বিমানবন্দরের কার্গো ভিলেজে যে আগুন লেগেছে সেটির কিন্তু দুর্গন্ধ সেটি বিমানবন্দরের চারপাশে এলাকাকে ছড়িয়ে পড়েছে। বলা চলে রাসায়নিক যে বিক্রিয়া সেখানে ঘটেছে সেটি কিন্তু বিমানবন্দরের বিভিন্ন এলাকায় সেটি ছড়িয়ে পড়েছে। এবং আজকে ঠিক সন্ধ্যা 7টায় বেসামরিক বিমান পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন তিনি কিন্তু বিমানবন্দরে এসেছেন, সাংবাদিকদের কথা বলেছেন যে যেসব ফ্লাইট বাতিল হয়েছে এবং যারা দেশ থেকে বিদেশ ত্যাগ, দেশ ত্যাগ করবেন, বিদেশে যাবেন বা বিদেশ থেকে দেশে আসবেন, তাদের ফ্লাইট নিয়ে কিন্তু বিমানবন্দরের কর্তৃপক্ষ তারা কিন্তু সমন্বয় করার চেষ্টা করছেন যে আসলে বিমানগুলো কখন কোথা দিয়ে যাবে সেই চেষ্টা করছেন। আমরা যেমন আসলে জানার চেষ্টা করছি যে আজকে আকস্মিকভাবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে হঠাৎ করে কিন্তু আকস্মিকভাবে আগুন লাগে এবং আগুন লাগার পরে কিন্তু ভিতরে যে মালামালগুলো রয়েছে, প্রায় কোটি টাকার যে মালামাল, সেগুলো কিন্তু একদম পুড়ে ছাই হয়ে গেছে। বলা চলে এই যে আগুন লেগেছে, আশঙ্কা করা হচ্ছে যে এখানে 10,000 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, তেমন একটি আশঙ্কা করা হচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে, যদি এই আগুনের সাথে কোনোভাবে কেউ জড়িত থাকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে, তথ্য প্রমাণ পেলে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমন কিন্তু জানিয়েছেন। অন্যদিকে আমি যদি বলতে চাই যে এই আগুন আসলে এটিকে আসলে কোনো আগুন, স্বাভাবিক কোনো আগুনের ঘটনা ঘটেছে নাকি কোনো নাশকতা, সেজন্য কিন্তু খতিয়ে দেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু সরকার পক্ষ থেকে বলা হচ্ছে ব্যবস্থা নেওয়া হবে। তো দর্শক, আমরা আসলে যেমনটি বলছিলাম যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখানে কিন্তু প্রতি ক্ষণে ক্ষণে কিন্তু বিমান ওড়ে, বিমান ওঠানামা করে, বিমান আসে, দেশের বিভিন্ন স্থান থেকে বিমান যায়। কিন্তু আজকে যখন এখানে আগুন লাগে তখন বেশ কিছু ফ্লাইট, বিশেষ করে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ফ্লাইটগুলো এসে হঠাৎ কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে পারেনি। সেসব বিমান চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে তারা অবতরণ করে। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু আমরা যেমনটা আসলে জানি যে সেখানে অনেক বিমান নামে, তবে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে কিন্তু 8টি বিমান অবতরণ করে এবং বিমান উড্ডয়নের জন্য কিন্তু এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু বিভিন্ন ধরনের ফ্লাইট অপেক্ষা করছে। যাত্রীরা কিন্তু বেশ ভোগান্তিতে পড়েছেন, যাত্রীরা কিন্তু অপেক্ষা করছেন। অনেকের জন্য কিন্তু এখানে বিমানবন্দর থাকার যে জায়গা সেটি করা হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে আরেকটি বিমান ঠিক নামছে এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু রানওয়েতে প্রবেশ করছে। যেহেতু দেশের বিভিন্ন স্থান থেকে বিমানগুলো আসবে, পাশাপাশি আন্তর্জাতিক বিমানগুলো আছে দেশের বাইরে থেকে, সেসব বিমানও কিন্তু আজকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবে। তবে শেখ বশিরউদ্দিন নিশ্চিত করেছেন যে 9টার পরে কিন্তু, রাত 9টার পরে কিন্তু এই বিমান আজকে এখানে উড্ডয়ন অবতরণ সবকিছু চলবে এবং সেজন্য কিন্তু যে ব্যবস্থা সেটি কিন্তু নেওয়া হয়েছে। আমরা যেমনটা আসলে দেখেছিলাম সারাক্ষণ আজকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছিলাম, সেখানে যে আগুন লেগেছে, এই আগুনের ফলে কিন্তু এখানের যে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা সেটি ভেঙে পড়েছে। ভিতরের যে কার্গো ভিলেজের পুরো বিভিন্ন অংশ একেবারে কিন্তু বিভিন্ন অংশ পুরো ছাই হয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি একটি বিমান, সেটি কিন্তু এখন এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে কিন্তু এই মুহূর্তে অবতরণ করছে। দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিশেষ করে দিনের এবং রাতের বিভিন্ন সময় কিন্তু এখান থেকে বিমান উঠানামা করে থাকে। কিন্তু আকস্মিকভাবে যখন আজকে আগুন লাগে, প্রায় 7 ঘন্টা যাবৎ সময় ধরে কিন্তু এখানে বিমান একেবারে চলাচল বন্ধ হয়ে যায়। আমরা দর্শক, যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি যে এখানে একটি বিমান নামছে, ঠিক আরেকটি বিমান কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নামার অপেক্ষায় আছে। ঠিক কিছুক্ষণের মধ্যে কিন্তু এই বিমানটি নামবে, সেই অপেক্ষায় আছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে বিমান কিছুক্ষণের মধ্যে কিন্তু রানওয়েতে প্রবেশ করবে। এবং এই যে বিমানগুলো নামছে, সেগুলো কিন্তু আজকে সারা দিন যাবত অপেক্ষা ছিল। দেশের বিভিন্ন বিমানবন্দর তারা নেমেছে, পাশাপাশি দেশের বাইরে যে বিমানগুলো এসেছে তারা বাংলাদেশে না থেকে তারা বাংলাদেশের যে বিমানবন্দরে নামবে সেটি না নামে কিন্তু বিশ্বের অন্যান্য বিমানবন্দর তারা অবতরণ করেছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি একটি বিমান এই মুহূর্তে সরাসরি বিমানবন্দরের রানওয়েতে প্রবেশ করছে এবং এটি বলা চলে যে এখন পর্যন্ত প্রায় 4 থেকে 5টি বিমান কিন্তু এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করেছে এবং আরেকটি বিমান কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অবতরণের অপেক্ষায় আছে। বলা চলে যে কিন্তু এই যে বিমানগুলো চলছে, বিমানগুলো উড্ডয়নের অপেক্ষায় ছিল, সেটি কিন্তু এই মুহূর্তে এখন কিন্তু স্বাভাবিকভাবে মোটা দাগে বলা চলে যে বিমান চলাচল স্বাভাবিক হয়। এমন আমরা দেখছি বিমানটি নামার পরে কিন্তু এক ধরনের আওয়াজ আমরা শুনতে পেয়েছি। অন্যদিকে আরও বেশ কিছু বিমান অপেক্ষায় আছে, যেসব বিমান কিন্তু এখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেশের এবং দেশের বিভিন্ন প্রান্তে বিদেশে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দরের রানওয়েতে এই যে বিমানটি সেটি কিন্তু প্রবেশ করেছে। সঙ্গে সঙ্গে আমরা আসলে যে তথ্যটি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে স্বাভাবিক হওয়া শুরু করেছে বিমানের চলাচল সেটি। অন্যদিকে বিমানবন্দরে কিন্তু অনেকেই যারা ঠিক সকাল থেকে বিমানবন্দরে এসেছেন, দুপুরে তাদের ফ্লাইট হবে, ঠিক অনেকেই ভোগান্তি নিয়ে এখনো পর্যন্ত বিমানবন্দর অপেক্ষা করছেন, তারা কখন আসলে বিমানবন্দর থেকে দেশের বাইরে যাবেন। অনেকে প্রবাসী আছেন, তারা অপেক্ষা করছেন। অনেকে কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করছেন, তাদের জন্য সেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। তবে অনেকেই অভিযোগ করেছেন তারা কিন্তু থাকার যে সুব্যবস্থা সেখানে তারা অনেকে জায়গা পান নাই, তাই কিন্তু তারা কিন্তু বাইরে অবস্থান করছেন। দর্শক, যেমনটা আসলে জানাচ্ছিলাম যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে আকস্মিকভাবে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কিন্তু কার্গো ভিলেজের যে বিভিন্ন অংশ একদম ভস্মীভূত হয়ে যায় এবং এতে প্রায় 10,000 কোটি টাকার যে সম্পদ সেটি কিন্তু আকস্মিকভাবেই কিন্তু ভস্মীভূত হয়ে যায় এবং প্রায় 7 ঘন্টা সময় ধরে কিন্তু এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ব্যবসায়ীরা যারা রয়েছেন, যারা দেশে বিভিন্ন যে ইম্পোর্ট বিজনেস করে থাকেন, তারা কিন্তু মাথায় হাত হয়েছে আজকে, যেভাবে আসলে বিমানবন্দরে তারা তাদের যে মালামালগুলো রাখার জায়গা, সেসব জায়গায় কিন্তু একেবারে আগুনে কিন্তু পুরো আগুনের লেলিহান শিখায় সবগুলো পুড়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে আরেকটি বিমান অবতরণ চেষ্টা হচ্ছে, অন্যদিকে আরেকটি বিমান কিন্তু এই মুহূর্তে উড্ডয়ন করছে। আমরা দেখেছি ইন্ডিগো একটি বিমান, যে বিমানটা আসলে উড্ডয়নের অপেক্ষা ছিল, সেই বিমানটি কিন্তু এই মুহূর্তে আবারও হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই মুহূর্তে কিন্তু উড্ডয়ন করছে। আমরা যদি বিমানটির মডেল আপনাদেরকে জানাতে চাই যে ইন্ডিগো এয়ারলাইন্সের CE 116, Dhaka থেকে এটি আসলে মুম্বাই যাবে এবং এই জন্য কিন্তু এই মুহূর্তে বিমানের রানওয়ে থেকে এই বিমানটি উড্ডয়ন করছে এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বিমানটি কিন্তু এই মুহূর্তে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু এই মুহূর্তে একদম তার নিজস্ব গতিতে কিন্তু চলে যাচ্ছে। বলা চলে 7 থেকে 8 ঘন্টা পরে বিমানের যে চলাফেরা সেটি কিন্তু একটা স্বাভাবিক হতে চলেছে এবং আমরা দেখাচ্ছিলাম যে বিমান যে চলছে এটি কিন্তু আজকে অগ্নিকাণ্ডের পরে কিন্তু অপেক্ষা ছিল। এখন দেখছি আরেকটি বিমান কিন্তু অবতরণ করছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রানওয়ে এবং সারাদিন যাবৎ যে বিমানগুলো অবতরণ করতে পারেনি, সেই বিমানগুলো কিন্তু একের পর এক আমরা দেখছি কিছুক্ষণ আগে একটি বিমান অবতরণ করেছে, এখন আরেকটি বিমান অবতরণ করছে, অপেক্ষায় আছে আরেকটি বিমান। মানে বলা চলে দেশের বিভিন্ন স্থান থেকে এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে বিমানগুলো কিন্তু পরপর কিছুক্ষণ পরপরই কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করছে এবং এই মুহূর্তে কিন্তু বিমানবন্দরের রানওয়েতে আরেকটি বিমান প্রবেশ করেছে। বলা চলে বিমানবন্দরের রানওয়েতে যে বিমানগুলো চলছে, বিমানগুলো অবতরণ করছে, সেগুলো কিন্তু এখন অনেকটা বলা চলে কিছুক্ষণ পরপরই চলছে। বলা চলে এটি স্বাভাবিক হতে চলবে কিছুক্ষণের পরেই এবং আরও যে বিমানগুলো আছে সেগুলো কিন্তু তার নিজস্ব গতি পাবে বলে আশা করা হচ্ছে। বেবিচকের পক্ষ থেকেও কিন্তু গণমাধ্যমকে নিশ্চিত করা হয়েছে বিমান যে চলাচল করছে এটি কিন্তু স্বাভাবিক হবে এবং কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখেছেন যে এই বিমানটি নামার পরে কিন্তু বিমানের যে একটি আওয়াজ সেটি কিন্তু আমরা শুনতে পাচ্ছি। দর্শক, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই যে বিমানগুলো নামছে সেখান থেকে এ ছিল আমার কাছে বিমান অবতরণের এবং উড্ডয়নের সর্বশেষ খবর। সবার সঙ্গে ছিলাম আমি জুনায়েদ আল হাবিব, কালের কণ্ঠ।